কোরআন।
এবার বন্ধুগণ, এই কোরআন এমন একটা বাণী, এই কোরআনের বাণীটা আজকে আমাদের কাছে আছে।
এবার বন্ধুগণ, এই কোরআন এমন একটা বাণী, এই কোরআনের বাণীটা আজকে আমাদের কাছে আছে।
কোরআনটা আমরা কেমনে বুঝবো, এটা বোঝানোর জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তার একজন বান্দাকে পছন্দ করে নির্ধারিত করেছেন।
কোরআনটা আমরা কেমনে বুঝবো, এটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার একজন বান্দাকে পছন্দ করে নির্ধারিত করেছেন।
তিনি হলেন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি হলেন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী আমার পৃথিবীর জমিনে আসছেন, কোরআনের দাওয়াত নিয়ে মানুষের ধারে ধারে যাইতেছেন।
নবী আমার পৃথিবীর জমিনে আসছেন, কোরআনের দাওয়াত নিয়ে মানুষের ধারে ধারে যাইতেছেন।
এবার বন্ধুগণ, নবী আমার নবীজি একদিন এই কোরআনের দাওয়াত নিয়ে চলে গেলেন, এমন একজন মানুষের কাছে গেলেন।
এবার বন্ধুগণ, নবী আমার নবীজি একদিন এই কোরআনের দাওয়াত নিয়ে চলে গেলেন, এমন একজন মানুষের কাছে গেলেন।
ওই মানুষটা দেখতে খুবই বিশ্রী ছিল, খুব কালো কোলটে ছিল, কোনো সৌন্দর্য ছিল না, ঠোঁটগুলি ছিল মোটা মোটা।
ওই মানুষটা দেখতে খুবই বিশ্রী ছিল, খুব কালো কোলটে ছিল, কোনো সৌন্দর্য ছিল না, ঠোঁটগুলি ছিল মোটা মোটা।
তার নাম হলো হযরত বেলাল।
তার নাম হলো হযরত বেলাল।
এবার বন্ধুগণ, নবী আমার বেলালের কাছে যখন দাওয়াত দিলেন, হযরতে বেলাল দাওয়াত কবুল করিয়া নিলেন।
এবার বন্ধুগণ, নবী আমার বেলালের কাছে যখন দাওয়াত দিলেন, হযরত বেলাল দাওয়াত কবুল করিয়া নিলেন।
ও বন্ধুরে, হযরতে বেলাল নবীর কলেমা পড়িয়ে নাই।
ও বন্ধুরে, হযরত বেলাল নবীর কলেমা পড়িয়ে নেয়।
নবীর কলেমা পড়ার পর বেলাল যখন বাড়িতে চলে গেল, ও বন্ধু, বেলাল হযরতে বেলাল যেই বাড়িতে ছিলেন, হযরতে বেলাল একজন গোলাম মানুষ ছিলেন।
নবীর কলেমা পড়ার পর বেলাল যখন বাড়িতে চলে গেল, ও বেলাল, হযরত বেলাল যেই বাড়িতে ছিলেন, হযরত বেলাল একজন গোলাম মানুষ ছিলেন।
ও বন্ধুরে, যার বাড়িতে ছিলেন ওই মানুষটার নাম হলো উমাইয়া। এই উমাইয়া যেই দিন শুনেছে তার গোলাম বেলাল কলেমা পড়েছে, ও বন্ধুরে, ওই উমাইয়া আবু জেহেলের কাছে দৌড় দিয়ে চলে গেলেন। ও আবু জেহেল, আমার বাড়ির যে একটা গোলাম আছে রে, ওই গোলামটা বলে মোহাম্মদের কলেমা পড়েছে। এবার বন্ধুরে, আবু জেহেল এবার দৌড় দিয়ে চলে গেলেন হযরতে বেলালের দরবারে হাজির। ডাক দিলেন, ওরে বেলাল, তুমি নাকি মোহাম্মদের কলেমা পড়েছ? এবার বেলাল ডাক দিলেন, ও আবু জেহেল, আমি ওই মোহাম্মদ নবীর কলেমা পড়েছি রে। এবার আবু জেহেল বললেন, ওরে বেলাল, তুমি যদি কলেমা ছেড়ে দাও তাহলে আমি তোমাকে অনেক টাকা দিয়ে দেব। ও বন্ধুরে, এবার হযরতে বেলাল ডাক দিলেন, ওরে আবু জেহেল, তুমি জানো না, জানো না, জানো না, আমি যেই নবীজির কলেমা পড়েছি রে, এই কলেমার অনেক অনেক মূল্য। ওরে আবু জেহেল, আমি আমার নবীর কলেমা ভুলতে পারি না। এবার আবু জেহেল ডাক দিলেন, ওরে বেলাল, তুমি যদি ওই নবীর কলেমা ছেড়ে না দাও তাহলে আমি তোমাকে অনেক শাস্তি দিয়ে দেব।
ও বন্ধুরে, হযরতে বেলাল কালো থাকতে পারে, হযরতে বেলাল দেখতে সুন্দর না হইতে পারে, কিন্তু হযরতে বেলালের ইমানটা এত মজবুত ছিলেন। হযরতে বেলাল ডাক দিয়ে বললেন, ওরে আবু জেহেল, কত শাস্তি দিবে দাও রে, আমি আমার নবীর কলেমা ছেড়ে দেব না। এবার বন্ধুরে, ওই আবু জেহেল হযরতে বেলালের কোমরের মধ্যে দড়ি লাগিয়ে দিলেন। এবার ওই দড়িটা নিয়ে তার একটা সেলা চমন্ডার ছিল, তার কোমরের মধ্যে বেঁধে দেয়, দিয়ে তাকে একটা ঘোড়ার পিঠের মধ্যে বসিয়ে দিলেন। দিয়ে ডাক দিয়ে বললেন, ও আমার চেলা রে, তোমার ঘোড়ার যত স্পিড আছে তুমি বাড়িয়ে দাও, তোমার ঘোড়াকে তুমি চাবুক দিয়ে দাও। এবার ওই ঘোড়াকে যখন চাবুক দেওয়া শুরু হয়ে গেল, ও বন্ধুরে, ওই পাহাড়ি এলাকা মক্কার জমিনটা এমন ছিল রে, ওই পাহাড়ি এলাকা মাটিগুলো লাল কালারের ছিল, এত শক্ত শক্ত মাটি ছিল। হযরতে বেলালকে যখন ঘোড়ার পিঠে দিয়ে যখন ছেঁচড়ে ছেঁচড়ে নিয়ে যায়, ও বন্ধুরে, হযরতে বেলাল তার শরীরের এই হাড়গুলো যেই জায়গায় হাড্ডি আছে রে, ওই হাড্ডির জায়গাগুলো এমন ভাবে সেলকে সেলকে যাইতেছেন। হযরতে বেলালের মুখে এমন একটা বাণী, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বন্ধুরে, ওই আবু জেহেল এত নিষ্ঠুর, আবু জেহেলের মনের মধ্যে তৃপ্তি আসলো না রে। এবার বেলালকে আবার রাখলেন, ডাক দিলেন, ওরে বেলাল, এখনো সময় আছে রে, বলো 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 বলো, এই কলেমা তুমি ছাড়বে কি ছাড়বে না? ও বন্ধুরে, হযরতে বেলাল ডাক দিয়ে বললেন, ওরে আবু জেহেল, আমাকে যতই কষ্ট দাও, আমি আমার নবীর কলেমা ছাড়তে পারি না রে। এবার আবু জেহেল ডাক দিয়ে বললেন, বেলালের ঠ্যাঙের মধ্যে তোমরা দড়ি বেঁধে দাও। এবার হযরতে বেলালের পায়ের মধ্যে দড়ি লাগিয়ে দিলেন, হাতের মধ্যে দড়ি লাগিয়ে দিলেন। হযরতে বেলাল জমিনের মধ্যে পড়ে গেল। ও বন্ধুরে, হযরতে বেলালের বুকের উপরে এত বড় একটা পাথর তুলিয়ে দেয়। হযরতে বেলাল জমিনের মধ্যে শুয়ে আছে রে। বেলালের বুকের উপরে পাথর বেঁধে ওই পাথরটা যখন সুন্দরভাবে বেঁধে দিলেন, এবার ডাক দিয়ে বললেন, তোমার ঘোড়াটাকে আর একবার চাবুক দাও।
তোমার ঘোড়াটাকে আর একবার চাবুক দাও।
এই সময় হযরতে আবু বকর এই বেলালের এই দৃশ্য দেখি রে, আবু বকরের মন আর মানল না, দৌড় দিয়ে চলে গেল আমার নবীর দরবারে।
এই সময় হযরতে আবু বকর এই বেলালের এই দৃশ্য দেখে আবু বকরের মন আর মানল না, দৌড় দিয়ে চলে গেল আমার নবীর দরবারে।
আমার নবীকে ডাক দিয়ে বললেন, ও নবীজি, আপনার বেলাল এত কষ্ট দিতেছে গো, আপনার বেলালের বুকের উপরে পাথর বেঁধে দিয়েছে।
আমার নবীকে ডাক দিয়ে বললেন, ও নবীজি, আপনার বেলাল এত কষ্ট দিতেছে গো, আপনার বেলালের বুকের উপরে পাথর বেঁধে দিয়েছে।
আমার নবী ডাক দিলেন, ও আবু বকর, তোমরা জানো না রে, জানো না, যেই ব্যক্তি ওই আমার বেলালকে আজাদ করিয়ে দেবে রে, ওই ব্যক্তি কিয়ামতের দিন আমার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে।
আমার নবী ডাক দিলেন, ও আবু বকর, তোমরা জানো না, যেই ব্যক্তি ওই আমার বেলালকে আযাদ করিয়ে দিবে, ওই ব্যক্তি কিয়ামতের দিন আমার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
রাগ করতেছেন ভাই?
করতেছেন ভাই, কথা বোঝা যায়?
কথা বোঝা যায়? এবার বন্ধুগণ, এবার আবু বকর দৌড় দিয়ে চলে গেলেন।
এবার বন্ধুগণ, এবার আবু বকর দৌড় দিয়ে চলে গেলেন।
এবার ডাক দিয়ে বললেন, আবু জেহেল দাঁড়াও।
এবার ডাক দিয়ে বললেন, আবু জেহেল দাঁড়াও।
উমাইয়াকে ডাক দিলেন, উমাইয়া বলো হযরতে বেলালের কতটা মূল্য আছে।
উমাইয়াকে ডাক দিলেন, উমাইয়া বলো হযরত বেলালের কতটা মূল্য আছে?
যখন এই বলেছে, সঙ্গে সঙ্গে আবু বকর তার মুখের মধ্যে তার মূল্য দিয়ে হযরতে বেলালকে আজাদ করিয়ে দিলেন।
যখন এই বলেছে, সঙ্গে সঙ্গে আবু বকর তার মুখের মধ্যে তার মূল্য দিয়ে হযরত বেলালকে আযাদ করিয়ে দিলেন।
এবার এই হযরতে বেলাল দৌড় দিয়ে চলে গেলেন নবীর কাছে, গিয়ে নবীকে জড়িয়ে ধরলেন।
এবার এই হযরত বেলাল দৌড় দিয়ে চলে গেলেন নবীর কাছে, গিয়ে নবীকে জড়িয়ে ধরলেন।
এবার ডাক দিয়ে বললেন, ও নবী আমার, আপনি জানেন না গো, জানেন না, আমি বেলালের উপরে কতটা চাপ দিয়েছিল, কষ্ট দিয়েছিল গো নবী।
এবার ডাক দিয়ে বললেন, ও নবী আমার, আপনি জানেন না গো, জানেন না, আমি বেলালের উপরে কতটা চাপ দিয়েছিল, কষ্ট দিয়েছিল গো নবী।
ও নবীজি, এত কষ্ট আমাকে দিয়েছে, এই কষ্টের পরেও আমি আপনার কলেমা পড়তে পারি নাই।
ও নবী, এত কষ্ট আমাকে দিয়েছে, এই কষ্টের পরেও আমি আপনার কলেমা পড়তে পারি নাই।
ও নবীজি, আমি আপনার কলেমা ভুলি নাই, আমি আপনাকে এত মহব্বত করি গো নবী।
ও নবীজি, আমি আপনার কলেমা ভুলি নাই, আমি আপনাকে এত মহব্বত করি গো নবী।
ও নবী, ওরা যে আমাকে শাস্তি দিয়েছে দেখেন, আমার শরীরের চামড়াগুলো কিভাবে সরে গেছে।
ও নবী, ওরা যে আমাকে শাস্তি দিয়েছে দেখেন, আমার শরীরের চামড়াগুলো কিভাবে সরে গেছে।
ও নবীজি, ওরা যদি আমার জীবনটাও নিয়ে নিত,
জীবনটাও নিয়ে নিত,
তবু আমি আমার আপনার এই মহব্বতের কলেমা ছেড়ে দিতাম না।
তবু আমার আপনার এই মহব্বতের কলেমা ছেড়ে দিতাম না।
ও নবীজি, আজ থেকে আমি আপনাকে এত মহব্বত করি গো নবী, আমি বেলাল আপনাকে ছাড়া চলতে পারবো না।
ও নবীজি, আজ থেকে আমি আপনাকে এত মহব্বত করি গো নবী, আমি বেলাল আপনাকে ছাড়া চলতে পারবো না।
ও বন্ধুরে, আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওরে বেলাল, তুমি কোনো চিন্তা করিও না রে বেলাল, তুমি যদি আমার এই হক পথের মধ্যে থাকো রে, আমার আল্লাহ তোমাকে একটা এই দুনিয়ার মতো দশ দুনিয়ার মতো এমন একটা করে জান্নাত দিয়ে দিবে।
ও বন্ধুরে, আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওরে বেলাল, তুমি কোনো চিন্তা করিও না বেলাল, তুমি যদি আমার এই হক পথের মধ্যে থাকো রে, আমার আল্লাহ তোমাকে একটা এই দুনিয়ার মতো দশ দুনিয়ার মতো এমন একটা করে জান্নাত দিয়ে
জোরে বলি সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ, এই দিকে হযরতে বেলাল নবীজির কাছে নবীজিকে বললেন, নবীজি আজকে থেকে আমি বেলাল আর কোথাও যাব না, আমি আপনার সঙ্গে থাকব, আমি আপনাকে অত্যন্ত মহব্বত করি।
এবার বন্ধুগণ, এই দিকে হযরত বেলাল নবীজির কাছে নবীজিকে বললেন, নবীজি আজকে থেকে আমি বেলাল আর কোথাও যাব না, আমি আপনার সঙ্গে থাকবো, আমি আপনাকে অত্যন্ত মহব্বত করি।
এবার বন্ধুগণ, এই দিকে আমার নবীজি বেলালকে ডাক দিলেন, বেলাল তুমি আমার সঙ্গে থাকো, কোনো চিন্তা করো না, কোনো চিন্তার অবকাশ নাই, আমরা অবশ্যই সত্য পথে আছি, আমাদেরকে আল্লাহ পাক অবশ্যই এই কষ্টের বদলে আল্লাহ পাক জান্নাত দিয়ে দেবেন।
এবার বন্ধুগণ, এই দিকে আমার নবীজি বেলালকে ডাক দিলেন, বেলাল তুমি আমার সঙ্গে থাকো, কোনো চিন্তা করো না, কোনো চিন্তার অবকাশ নাই, আমরা অবশ্যই সত্য পথে আছি, আমাদেরকে আল্লাহ পাক অবশ্যই এই কষ্টের বদলে আল্লাহ পাক জান্নাত দিয়ে দেবেন।
এবার বন্ধুগণ, নবী আমার এই দিকে নামাজ পড়তেছেন আর আমার নবী দোয়া করতেছেন, আল্লাহ হয় তুমি আবু জেহেলকে আর না হয় উমরকে, এই দুইজনের মধ্যে একজনকে তুমি এই কলেমার দিনের পথে তুমি কবুল করে নাও।
এবার বন্ধুগণ, নবী আমার এই দিকে নামাজ পড়তেছেন আর আমার নবী দোয়া করতেছেন, আল্লাহ আল্লাহ হয় তুমি আবু জেহেলকে আর না হয় উমরকে, এই দুইজনের মধ্যে একজনকে তুমি এই কলেমার দিনের পথে তুমি কবুল করে নাও।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
এবার বন্ধুগণ, আজকে আমরা আছি, আমরা নামাজ পড়ি, আমরা নামাজ পড়ার পরে আমরা কত সময় দেখি গ্রাম এলাকার মধ্যে কতগুলো মানুষের সাথে যদি একটু ঝগড়া বিবাদ হয়, আমরা সঙ্গে সঙ্গে তাকে বলি বেঈমান, তোর ভিতরে দিনে নাই, তুই নামাজ পড়িস না, তোর সাথে আমাদের কোনো রিলেশন নাই, তোর বাড়িতে আমি খানা খেতে আসবো না।
এবার বন্ধুগণ, আজকে আমরা আছি, আমরা নামাজ পড়ি, আমরা নামাজ পড়ার পরে আমরা কত সময় দেখি গ্রাম এলাকার মধ্যে কতগুলো মানুষের সাথে যদি একটু ঝগড়া বিবাদ হয়, আমরা সঙ্গে সঙ্গে তাকে বলি বেঈমান, তোর ভিতরে দিনে নাই, তুই নামাজ পড়িস না, তোর সাথে আমাদের কোনো রিলেশন নাই, তোর বাড়িতে আমি খানা খেতে আসবো না, বলি না গো, রাগ করবে লেখছেন নাকি?
বলি না গো, রাগ করবে লেখছেন নাকি? হ্যাঁ, খারাপ লাগবে নাকি নাকি?
হ্যাঁ, খারাপ লাগবে নাকি নাকি?
এবার আমরা এই দেখেন আমরা কি বলি, কিন্তু আবু জেহেল যে খারাপ মানুষ ছিল এটা আমরা জানি না?
এবার আমরা এই দেখেন আমরা কি বলি, কিন্তু আবু জেহেল যে খারাপ মানুষ ছিল এটা আমরা জানি না, অবশ্যই জানি।
অবশ্যই জানি। দেখেন তার জন্য আল্লাহর নবী দোয়া করতেছেন, আল্লাহ হয় আবু জেহেল না হয় উমরকে তুমি দ্বীনের পথে কবুল করে নাও।
দেখেন তার জন্য আল্লাহর নবী দোয়া করতেছেন, আল্লাহ হয় আবু জেহেল না হয় উমরকে তুমি দ্বীনের পথে কবুল করে নাও।
আল্লাহ পাক উমরের দিকে আল্লাহ পাক দোয়া কবুল করে নিলেন।
আল্লাহ পাক উমরের দিকে আল্লাহ পাক দোয়া কবুল করে নিলেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।